2025-এ যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য আজকের এই ভিডিওটা বাংলা রচনা। তোমরা রচনাটা কমন না পেলে নিশ্চয়ই লিখতে পারবে না, তার সংখ্যাটা সব থেকে বেশি, কাজেই রচনা কমন চাই চাই। আমি 100% বলছি রচনা তোমরা কমন পাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকে এই ভিডিওটা তোমার জন্য এতটাই উপকারী, এতটাই কাজের যে তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি না দেখো তাহলে কিন্তু ভুল করবে। কারণ আমি টেস্ট পেপার ঘেটে, টেস্টের অনেকগুলো স্কুল ঘেটে একটা প্রবন্ধের লিস্ট বার করেছি। সেখান থেকে আমি তিনটি রচনা তোমাকে বেছে দেব। সেই তিনটি রচনা বেশিরভাগ পেজে যে কোনো টেস্ট পেপারে, সেটা এবিটি হোক, ডব্লিউবিটিএ হোক, ডব্লিউবিএইচএ হোক, এরপর যখন পর্ষদ নমুনা টেস্ট পেপার পাবে সেখানেও সব পেজেই পাবেই পাবে। সেই কমন তিনটি রচনা কি সেটা আগে জেনে নিতে হবে। তার সঙ্গে আরও কিছু রচনা বলে দেবো, যারা একটু ভালো গোছের, যারা দারুণ পড়তে পারো, অনেক রচনা রেডি আছে, তারা মিলিয়ে নাও। এই রচনাগুলো রেডি আছে তো? তোমাদের একটি রচনা লিখতে হয় 400 শব্দে, কম বেশি 400 শব্দে চারটি রচনা দেওয়া হয়। 2024 সালে দিয়েছিল মানব কল্যাণে বিজ্ঞান, বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, একটি কলমের আত্মকথা। সেই জায়গা থেকে কোথাও না কোথাও আমার মনে হচ্ছে এবার কি বিজ্ঞান দেবে না, 2018 সালের মতন হবে কি, দেখা যাক। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খাতা পেন নিয়ে বসো এবং লিখে নাও। আমি টেস্টের আগে যে সাজেশনটা রেখেছিলাম সেটা ঠিক এই রকম: বিজ্ঞানের ভালো মন্দ বা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞান কুসংস্কার, মাতৃভাষায় বিজ্ঞান চর্চা। বিজ্ঞান থেকে এই তিনটি। এক নম্বরে রেখেছিলাম বিজ্ঞান ও কুসংস্কার, তারপরে স্লটে রেখেছিলাম, অর্থাৎ পরের দাগে চারটে দাগ করেছিলাম আমি, বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য, বিশ্ব উষ্ণায়ন, একটি গাছ একটি প্রাণ। সেখানে সব থেকে বেশি ইম্পর্টেন্ট করেছিলাম দুটি, বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য। তারপরে 11.3, তোমাদের দাগ নম্বরটা 11, তার 11.1, 11.2, 11.3, 11.4, আমি ঠিক এইভাবে সাজিয়েছিলাম। 11.3-এ খেলাধুলা ও ছাত্র সমাজ, তোমার জীবনের লক্ষ্য, তোমার প্রিয় লেখক, একটি নদী, একটি বট গাছের আত্মকথা। সেখানে ইম্পর্টেন্স রেখেছিলাম, সব থেকে বেশি ইম্পর্টেন্স দিয়েছিলাম খেলাধুলা ও ছাত্র সমাজ। অ্যান্ড লাস্ট রেখেছিলাম 11.4-এ T20 world cup 2024, Kanyashree প্রকল্প, শিক্ষা বিস্তারে গণমাধ্যম, পরিবেশ দূষণ তার প্রতিকার। সেখানে শিক্ষা বিস্তারে গণমাধ্যম এবং পরিবেশ দূষণ তার প্রতিকার সব থেকে বেশি ইম্পর্টেন্স দিয়েছিলাম। আমরা আগে এবিটি এর টেস্ট পেপারের 5-7টি পেজ আগে দেখে নিই, তারপরে শেষে সিলেকশন করে দিচ্ছি কোন তিনটি রচনা তুমি করবেই করবে।
টেস্ট পেপারের 11 নম্বর পেজে এবিটিএ, সেখানে 11 না 12 নম্বর পেজে গিয়ে প্রথম পেজ 9 নম্বর পেজের শেষ হতে হতে ওই পেজটা একেবারে 11 দাগ, সেটা 12 পেজে শেষ হয়েছে, 12 পেজ খুলে দেখো, বিজ্ঞান ও কুসংস্কার, বিশ্ব উষ্ণায়ন, একটি বর্ষণমুখর দিন, শিক্ষা বিস্তারে গণমাধ্যম। এর পরের পেজ, সেখানে 68 পেজে গিয়ে তুমি দেখো বাংলার উৎসব, ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা, তোমার জীবনের লক্ষ্য, একজন হকারের আত্মকথা, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। তৃতীয় নম্বর পেজ 89, সেখানে তুমি 92 পেজে দেখো আধুনিক জীবন ও বিজ্ঞান, একটি ভ্রমণের অভিজ্ঞতা, একটি পথের আত্মকথা, পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা। নেক্সট পেজ 111 পেজ, সেখানে 113 পেজে গিয়ে দেখো আমাদের পরিবেশ সমস্যা ও প্রতিকার, বাংলার উৎসব, একটি বর্ষণমুখর দিনের অভিজ্ঞতা, বিজ্ঞান ও কুসংস্কার। এবার পঞ্চম পেজ 133 পেজ, সেখানে তুমি 135 পেজে গিয়ে দেখো বিজ্ঞান ও কুসংস্কার, খেলাধুলা ও ছাত্র সমাজ, বাংলার উৎসব, একটি গাছ একটি প্রাণ। আমি আরো দুটো পেজ দেখি, 159, সেখানে তুমি 162 পেজে গিয়ে দেখো চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, প্রাত্যহিক জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, বাংলার উৎসব, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। নেক্সট 184, সেখানে গিয়ে তুমি 186 পেজে গিয়ে দেখো পরিবেশ সুরক্ষা, ছাত্র সমাজের ভূমিকা, বাঙালির 12 মাসে 13 পার্বণ, সমাজ জীবনে মেলার প্রয়োজনীয়তা, একটি রাস্তার আত্মকথা। সেই হিসাবে 1 2 3 4 5 6 7টি পেজ আমার দেখা হয়ে গেল। সেই 7টি পেজ ঘেটে আমি এটাই মূল্যায়ন করব যে তোমাদের জন্য এবারে যে প্রবন্ধগুলো আসতে চলেছে সেটা একেবারে ফাইনাল করে নাও। লাস্ট মিনিট 100% কমন আসবে এই রকম 4টি রচনা আমি প্রথমে বলবো। সেই 4টি রচনা থেকে আবার দুটি রচনা আমি ডাবল স্টার দিয়ে দেবো। তবে বলবো প্রথমে যে লিস্ট আমি বলছি এই লিস্টটা যতটা সম্ভব পারো সময় থাকলে চেষ্টা করে যাও সেগুলো করতে, তাহলে কোনো রকম তোমার প্রবন্ধ রচনা বা রচনাতে রিস্ক থাকবে না। সেই লিস্ট কি আগে দেখে নাও। বিজ্ঞান থেকে 1 নম্বরে রাখছি বিজ্ঞান ও কুসংস্কার, 2 নম্বরে বিজ্ঞানের ভালো মন্দ বা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। তাহলে বিজ্ঞান থেকে আমি দুটি রাখলাম।
তারপরে 11.2 রাখছি বাংলার উৎসব, বাংলা ঋতু বৈচিত্র্য, বিশ্ব উষ্ণায়ন, একটি গাছ একটি প্রাণ, 4টি। সেখানে সব থেকে বেশি ইম্পর্টেন্ট দিচ্ছি বাংলা উৎসব, সেই সঙ্গে সঙ্গে বিশ্ব উষ্ণায়ন, বাংলা ঋতু বৈচিত্র্য। 11.3 রাখছি খেলাধুলা ও ছাত্র সমাজ, তোমার জীবনের লক্ষ্য, তোমার প্রিয় লেখক, 3টি। তাহলে 3 আর 2 5 8 5 6 7 8 9টি রচনা হয়ে গেল। এখান থেকে আমি খেলাধুলা ও ছাত্র সমাজ সব থেকে বেশি ইম্পর্টেন্স রাখছি। তারপরে 11.4-এ রাখছি কন্যাশ্রী প্রকল্প, শিক্ষা বিস্তারে গণমাধ্যম, পরিবেশ দূষণতার প্রতিকার। সেখানে শিক্ষা বিস্তারে গণমাধ্যম, পরিবেশ দূষণের প্রতিকার সব থেকে বেশি ইম্পর্টেন্ট দিচ্ছি। এবার 4টি রচনা বাছি, বিজ্ঞান ও কুসংস্কার, বাংলার উৎসব, খেলাধুলা ছাত্র সমাজ, পরিবেশ দূষণতার প্রতিকার। এই 4টি থেকে আমি দুটোকে আবারও বেশি করে ইম্পর্টেন্স দিচ্ছি, বিজ্ঞান ও কুসংস্কার, বাংলার উৎসব। তাহলে এই প্রবন্ধগুলো যদি তুমি সুন্দর করে করে যেতে পারো, তাহলে তোমার প্রবন্ধ নিয়ে আশা রাখছি সমস্যা হবে না। তবে যাদের যাদের টেস্টের আগে আরো আরো কিছু স্টক ছিল যে আমি এগুলো করেছিলাম, এগুলো আমি যখন তখন লিখতে পারবো, সেগুলো কিন্তু চোখ বুলিয়ে যেও। আর প্রবন্ধ রচনা লেখার সময় বা তুমি লিখবে যখন খাতায়, তখন তুমি কোনভাবে লিখলে তুমি 10 10 পেতে পারো, সেটা হচ্ছে ভূমিকা এবং উপসংহার রাখবে, আর মাঝখানে কমপক্ষে 5 থেকে 6টা পয়েন্ট রাখবে। তাহলে সব মিলিয়ে 6 থেকে 7টি পয়েন্ট, 1 নম্বর। 2 নম্বর, ভূমিকা যখন স্টার্ট করবে তখন একটা কবিতার লাইন দিয়ে স্টার্ট করবে, ওই রচনা প্রসঙ্গক্রমে যেটা লেখা যায়। যখন উপসংহার দেবে তখন একটা কবিতার লাইন দিয়ে শেষ করবে। এই কোটেড লাইনগুলো ব্ল্যাক কালি দিয়ে করবে। তোমার প্রবন্ধ রচনার পয়েন্টগুলো ব্ল্যাক দিয়ে করবে, ব্লু দিয়ে আনসার লেখা স্টার্ট করবে। কমপক্ষে 400 শব্দ, তাই 360 থেকে 420 এর মধ্যে রাখার চেষ্টা করবে। কখনো ইনকমপ্লিট রেখে আসবে না। হতেই পারে টাইম অ্যাডজাস্ট হলো না, তুমি পুরো প্রবন্ধ লিখতে পারছো না, তুমি বুঝে নেবে যে আমি কটা পয়েন্ট আমাকে বাদ দিতে হচ্ছে। তুমি 7টা পয়েন্ট করে গেছো, কিন্তু 5টা পয়েন্টে তোমাকে শেষ করতে হচ্ছে, দুটো লিখতে পারছো না, টাইম অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না। অ্যাডজাস্ট না করাতে পারলে তাহলে তুমি উপসংহার পর্যন্ত যাবে, মাঝখান থেকে যে পয়েন্টগুলোর গুরুত্ব কম সেগুলো বাদ দেবে, কিন্তু ভূমিকা উপসংহার রাখবে, অর্থাৎ এন্ড করবে। তাহলে কিন্তু তোমার রচনাতে কমপক্ষে 6, বেশি হলে 10, এটা আসতে বাধ্য। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে সংলাপ প্রতিবেদন, তার কণি, নাটক সিরাজদৌলা, কবিতা, হারিয়ে যাওয়া কালিকলম এবং বাংলা ভাষা বিজ্ঞান অর্থাৎ প্রবন্ধ রচনা, এমনকি ব্যাকরণের ক্লাস দেব। সেই সঙ্গে ইতিহাসের 8 হয়ে গেছে, এবার 4 আর 2, সঙ্গে শর্ট ম্যাপ, ইতিহাসের ম্যাপটা দেখাবো, ভূগোলের ম্যাপ পয়েন্টিং 5 নম্বর 3 2, সব টেস্ট পেপার ধরে ধরে ভীষণ ইম্পর্টেন্স যেগুলো সেগুলো আমি দেওয়ার চেষ্টা করছি। তোমরা ভীষণভাবে এই প্রশ্নগুলো রেডি হয়ে যাও, কোনো সমস্যা থাকবে না।
প্রথম যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও। পুরনো যারা তারা তো অবশ্যই শেয়ার করে দেবে। তবে প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু লাইক চাইছি, একটু লাইক দাও। তার সঙ্গে যদি কোনো মন্তব্য থাকে তো মন্তব্যটা করো, কমেন্ট করতে কেন অসুবিধা হচ্ছে? একটা লাইক দিতে কত, ভিডিওটা তো দেখছো, তাহলে একটা দাও না। আমারও ভিডিও করতে, আমারও তোমাদের এই বিষয় নিয়ে পড়াশুনো করতে আরও বেশি উজ্জীবিত করবে। তাই তোমরাই আমার প্রাণ, তোমরা যদি পাশে থাকো আমি যে কোনো কাজই করতে পারি। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তত সময় মনোযোগ দিয়ে পড়াশোনা করো। টাটা।